শরীরের এক এক অঙ্গের সুস্থতার জন্য প্রয়োজন এক এক ধরনের নিউট্রিয়েন্ট। মাংসপেশি মজবুত রাখতে যেমন প্রোটিনের প্রয়োজন, দাঁত ও হাড়ের জন্য প্রয়োজন হয় ক্যালসিয়াম, চুলের জন্য প্রয়োজন কেরাটিন, তেমনি উজ্জ্বল, সুন্দর ও টানটান ত্বকের জন্য প্রয়োজন হয় কোলাজেনের। কোলাজেন আসলে কি, কেন প্রয়োজন আমাদের শরীরে, ত্বক সুন্দর রাখা ছাড়া আর কি কাজ করে কোলাজেন, কোন কোন খাবার থেকে আমরা কোলাজেন পেতে পারি, এসব জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, হেলদি লিভিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। কোলাজেন হলো এক ধরনের প্রোটিন যা আমাদের ত্বক, চুল, হাড়, মাংসপেশি এবং লিগামেন্ট অর্থাৎ তন্তু তৈরির অন্যতম উপাদান। আমাদের শরীরে যত প্রোটিন থাকে তার এক তৃতীয়াংশই থাকে কোলাজেন। গ্লু অর্থাৎ আঠা যেমন কোনো জিনিসকে একসাথে জুড়ে রাখতে সাহায্য করে, তেমনি কোলাজেন আমাদের শরীরের সেল টিস্যুকে টাইট করে ধরে রাখে, ফলে আমাদের ত্বক টান টান থাকে, হাড় মজবুত থাকে, নখ ও জয়েন্টকে সুস্থ রাখে, চোখের কর্নিয়ার সুস্থতাও বজায় থাকে, ফলে আমরা ক্যাটারাক্ট, গ্লকোমা এবং ম্যাকুলার ডিজেনারেশনের হাত থেকে রক্ষা পাই। কোলাজেন আমাদের শরীরে যেমন তৈরি হয় তেমন ক্ষয়ও হয়। শরীরে কোলাজেন উৎপাদন কমে গেলে ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে যায়, ত্বকে বলিরেখা দেখা দেয়, ত্বক তার ইলাস্টিসিটি হারায়, ফলে ত্বক ঝুলে যায়, চুল রুক্ষ হয়ে যায়, চুল পড়ার সমস্যা বাড়ে, জয়েন্ট বিশেষ করে হাঁটুর অস্থিসন্ধি ক্ষয়ে যায়, ফলে নি সহ অন্যান্য জয়েন্টে পেন শুরু হয়, শরীরের ফ্লেক্সিবিলিটি কমে যায়, চোখে ছানি ও কম দেখার সমস্যা তৈরি হয়। প্রতি বছর আমাদের শরীর থেকে এক পার্সেন্ট করে কোলাজেন কমতে থাকে। এখন সেই অভাব যদি পূরণ করা না হয় তাহলে ক্ষয় বাড়তেই থাকবে এবং আমাদের অকাল বার্ধক্য দেখা দেবে। তাই শরীরের তারুণ্য বজায় রাখতে খাবারের প্রতি মনোযোগ দিতে হবে। তবে কোলাজেন সমৃদ্ধ খাবার খেলেই ডাইরেক্টলি আমাদের শরীরে যে কোলাজেন বৃদ্ধি পাবে তেমনটা নয়। খাবারে থাকা কোলাজেন প্রোটিনকে ভেঙে শরীর অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে, তারপর তা অ্যাবজর্ব হয়। কিছু খাবার আছে যা হাই প্রোটিন নয় কিন্তু কোলাজেন তৈরিতে সাহায্য করে। এই খাবারগুলিতে থাকে প্রোলিন এবং গ্লাইসিন জাতীয় অ্যামাইনো অ্যাসিড, যা কোলাজেন তৈরির প্রধান উপাদান হিসেবে কাজ করে। আবার কিছু ভিটামিন যেমন vitamin C, vitamin A, vitamin E, আবার জিঙ্ক, কপার, সালফার ইত্যাদি মিনারেলও কোলাজেন তৈরিতে সাহায্য করে। তাই এই ধরনের উপাদান আছে এমন খাবার খেলে শরীরে তৈরি হবে কোলাজেন। কোলাজেন যেহেতু এক ধরনের প্রোটিন, তাই হাই প্রোটিনযুক্ত খাবার থেকে বেশি কোলাজেন পাওয়া যায়, যেমন ননভেজ খাবার। আমরা জানি ননভেজ খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম, দুধ, সামুদ্রিক ঝিনুক ইত্যাদিতে প্রোটিনের পরিমাণ থাকে অনেক বেশি, তাই স্বাভাবিকভাবেই ননভেজ থেকে কোলাজেন পাওয়া যায় বেশি। তবে এদের মধ্যেও কোলাজেন বেশি থাকে মাটন বা চিকেনের বোন ও লিভারে এবং তাদের স্কিনে। তাই বোন ব্রথ অর্থাৎ মাংসের হাড় সেদ্ধ করা জলে এবং চিকেনের স্কিন এবং মাছের মাথায় কোলাজেন থাকে অনেক বেশি। ভেজিটেরিয়ান খাবারের মধ্যে আছে অনেক ভ্যারাইটি। স্পিরুলিনা নামক এক প্রকার সামুদ্রিক অ্যালগিতে থাকে প্রচুর পরিমাণে কোলাজেন, আর থাকে অ্যাভোকাডো নামক এক প্রকার ফলে। এই দুটি ভেজিটেরিয়ান ফুড সর্বশ্রেষ্ঠ কোলাজেন সমৃদ্ধ হলেও এগুলি সাধারণ মানুষের পক্ষে পাওয়া সম্ভব নয়। তবে এগুলি ছাড়াও আমাদের পরিচিত নানান ফল ও রঙিন শাকসবজিতেও পাওয়া যায় কোলাজেন তৈরির উপাদান। Vitamin A, vitamin E, vitamin C যুক্ত নানান শাকসবজি ও ফল এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেলেই শরীরে কোলাজেন তৈরি হবে। ফলের মধ্যে আছে সব ধরনের বেরি, যেমন ব্লুবেরি, ব্ল্যাকবেরি, রাসবেরি, স্ট্রবেরি ইত্যাদি। আর সিট্রাস ফ্রুটসের মধ্যে আছে সব ধরনের লেবু, আমলকি, পেয়ারা, পেঁপে, কিউই, পাকা আম, আনারস ইত্যাদি। শাকের মধ্যে পালং শাক, কেল ও সুইস চার্ড। রঙিন সবজির মধ্যে বিনস, বিট, গাজর, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, লাল হলুদ ক্যাপসিকাম, লাল বাঁধাকপি, টমেটো, রাঙা আলু ও রসুন। বাদামের মধ্যে ক্যাজু, আলমন্ড ও ওয়ালনাট। বীজের মধ্যে ফ্ল্যাক্সিডস, চিয়া সিডস, কুমড়োর বীজ এবং তিল। ডালের মধ্যে রাজমা, মসুর ডাল, সয়াবিন, ছোলা। তাছাড়া ডার্ক চকলেট ও গ্রিন টি শরীরে কোলাজেন তৈরিতে সাহায্য করে। এখন অনেকেই ভাবছেন যে এই ধরনের খাবার তো অনেকেই খেয়ে থাকেন, তাহলে সবাই সুস্থ, সুন্দর ও বয়সের তুলনায় ইয়ং থাকে না কেন? এর উত্তর জানতে হলে জানতে হবে আমাদের শরীরের কোলাজেন কমে যাওয়ার কারণগুলি কি কি। শরীরে কোলাজেন কমে যাওয়ার প্রধান কারণগুলির মধ্যে আছে ম্যাল অ্যাবজর্পশান। অনেকেই হয়তো আমরা কোলাজেন সমৃদ্ধ খাবার খাই, কিন্তু তা আমাদের শরীরে অ্যাবজর্ব হয় না ঠিক মতো, কারণ হজম শক্তি ভালো নয়। কোলাজেন প্রোডাকশান ঠিক রাখতে হলে হজম শক্তি অর্থাৎ গাট হেলথ ভালো রাখতে হবে। নাম্বার দুই, ভিটামিন ডি এর অভাব। ভিটামিন ডি হলো এমন একটি ভিটামিন যা আমাদের শরীরের নানান ভিটামিন এবং মিনারেল অ্যাবজর্পশানে সাহায্য করে। তাই ভিটামিন ডি পর্যাপ্ত না থাকলে কোলাজেনও ঠিকমতো তৈরি হবে না। নাম্বার তিন, স্মোকিং ও অ্যালকোহল। স্মোকিং ও অ্যালকোহল শরীরের থেকে দ্রুত কোলাজেনকে কমিয়ে দেয়। নাম্বার চার, নানান ধরনের মেডিসিন, মিষ্টি জাতীয় খাবার ও পানীয় আমাদের শরীরে টক্সিনের মাত্রাকে বাড়িয়ে দেয়। টক্সিন আমাদের শরীরে বেড়ে গেলে শরীরে কোলাজেন কমে যায়, ফলে স্কিন, জয়েন্ট সহ নানান অসুস্থতা তৈরি হয়। নাম্বার পাঁচ, এজিং। তিরিশ বছর বয়সের পর আমাদের শরীরের কার্যক্ষমতা ধীরে ধীরে কমতে শুরু করে, তাই কোলাজেন তৈরিও কম হতে থাকে। মহিলাদের, বিশেষ করে মেনোপজাল স্টেজে থাকা মহিলাদের ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়ার ফলে কোলাজেন তৈরি খুব কমে যায়। নাম্বার ছয়, স্ট্রেস। হেলদি খাবার, এক্সারসাইজ অর্থাৎ হেলদি লাইফস্টাইল মেনটেন করেও যদি মনে দুশ্চিন্তা থাকে তাহলে কোলাজেন খুব তাড়াতাড়ি কমে যাবে। তাই দুশ্চিন্তায় থাকা মানুষদের মধ্যে অকাল বার্ধক্য বেশি লক্ষ্য করা যায়। তাই প্রতিদিন কোলাজেন সমৃদ্ধ খাবার খাওয়ার পাশাপাশি শরীরে ভিটামিন ডি এর পরিমাণ যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে তা খেয়াল রাখতে হবে এবং দুশ্চিন্তাহীন জীবনযাপন করতে হবে। তবেই বার্ধক্যকে দূরে সরিয়ে দীর্ঘদিন শরীরে যৌবন ধরে রাখা সম্ভব হবে। আজকের আলোচনা এই পর্যন্ত। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।